মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুরে ভোটার ধরতে দুয়ারে মন্ত্রী বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখলেন ভোটার তালিকা আজ উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন তার বিধানসভা এলাকায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর মোহনপুর বালুয়াছাড়া কাকমারি গীতামোর সহ একাধিক এলাকায় গিয়ে বাড়ি বাড়ি নিজেই ভোটার কার্ডগুলো খতিয়ে দেখলেন তার পাশাপাশি তিনি জানান আগামীতে তার বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে দলের কর্মী নিয়োগ করে বাড়ি বাড়ি ভোটার কার্ড চেক করা হবে মালদা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সঙ্গে আমি দুর্বা হয়তো রাজস্থানের কোন একটা লোকের নাম দিয়ে দিয়েছে একই একই এটি পাড়ায় পাড়ায় বসে আমরা করার বোঝানো দেখার চেষ্টা করছি এবং ইনস্ট্রাকশন দিচ্ছি আমাদের তৃণমূলের যারা কর্মীরা আছে দেখুন আমরা সকলেই আতঙ্কিত আছি যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জীর নির্দেশে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি ভুয়ো ভোটার চেক করার জন্য এবং শুধু তাই নয় ভুতুড়ে ভোটার একদিকে একই এপিক নাম্বারে দুইজন ভোটারের নাম অন্যদিকে হচ্ছে ভুতুরে ভোটার অনেক নাম বিভিন্ন রাজ্যের অনলাইনে তারা করেছে তারই খোঁজে আমরা বিভিন্ন জায়গায় চেক করছি আজকে নিজেও আমি করেছি এবং জনসাধারণকে অ্যালার্ট করছি যে তারা যেন তাদের এপিক নাম্বার মোবাইলেও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে প্রসেসগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি তারা নিজেরাও চেক করতে পারবে এবং প্রত্যেকটা বুথে আমরা আমাদের দুজন তিনজন কর্মীদেরকে বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজন হলে তার একটা জায়গাতেও বসে যেহেতু ভোটার তালিকায় এপিক নম্বর আছে সেটাও যদি এক জায়গায় বসেও সেটা আমরা খতিয়ে দেখি তাহলেও কিন্তু সার্ভেটা করা যাবে ফলে আমি অনুরোধ করব যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দিয়েছেন এটা জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিখুঁত এই কাজটা আমরা করি এবং যে ভুয়ো ভোটারের তালিকা সেটা যেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি হ্যাঁ আমার এখানে চর এরিয়া আছে এখানে বিহার ঝাড়খন্ড রয়েছে যেখানে প্রচুর ভোটার নদীর পারে ওপারে রয়েছে ওখানে আমাদের সন্দেহ আছে যে ভুয়ো ভোটার ওখানে হতে পারে ওইখানেও আমরা যাব। তো কারণ আমরা যা শুনলাম যে দিল্লি ভোটে এটা ঘটনা ঘটেছে এবং সেই থেকে আমরা অ্যালার্ট করছি কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কর্মে এবং উন্নয়নে তারা মারতে পারছে না তার জন্য তারা বিভিন্ন ভাবে তারা ও ভোটার বাড়িয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে আমরা ধিক্কার জানাই এই পলিসিকে যারা মানুষের সমর্থনে নাই মানুষকে মানুষের চুরি করে যারা আজকে ভোট ব্যাংক বাড়াতে চাইছে তাদেরকে আমরা ধিক্কার জানাই আসুন না লড়াই লড়ি আমরা উন্নয়নের নিরিখে আপনারাও প্রচার করুন উন্নয়ন নিয়ে আমরাও প্রচার করব। মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা ভোটের লড়াই লড়ি এইভাবে দুই নম্বরই করে যারা আজকে বাংলাকে দখল করতে চায় তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব ভোট ব্যাংকে এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা তৈরি আছি দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোনো প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য বিজেপির যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমরা সফল হতে দেব না দেখুন আমরা সকলেই আতঙ্কিত আছি যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতি মমতা ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি ভুয়ো ভোটার চেক করার জন্য এবং শুধু তাই নয় ভুতুলে ভোটার একদিকে একই এপিক নাম্বারে দুইজন ভোটারের নাম অন্যদিকে হচ্ছে ভোটার অনেক নাম বিভিন্ন অনলাইনে তারা করেছে খোঁজে রাজ্যের আমরা বিভিন্ন জায়গায় স্যাম্পেল চেক করছি আজকে নিজেও আমি করেছি এবং জনসাধারণকে অ্যালার্ট করছি যে তারা যেন তাদের এপিক নাম্বার ও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে প্রসেস আমরা বোঝানোর চেষ্টা করছি তারা নিজেরাও চেক করতে পারবে এবং প্রত্যেকটা বুথে আমরা আমাদের দুজন তিনজন কর্মীদেরকে বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজন হলে তার একটা জায়গাতেও বসে যেহেতু ভোটার তালিকায় এপিক নম্বর দেওয়া আছে সেটাও যদি এক জায়গায় বসেও সেটা আমরা খতিয়ে দেখি তাহলেও কিন্তু সার্ভেটা করা যাবে ফলে আমি অনুরোধ করব যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দিয়েছেন এটা যেন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিখুঁত এই কাজটা আমরা করি এবং যে ভুয়ো ভোটারের তালিকা সেটা যেন আমরা খুঁজে বের করার চেষ্টা হ্যাঁ আমার এখানে চর এরিয়া আছে এখানে বিহার ঝাড়খন্ড রয়েছে যেখানে প্রচুর ভোটার নদীর পাড়ে ওপারে রয়েছে ওখানে আমাদের সন্দেহ আছে যে ভুয়ো ভোটার ওখানে হতে পারে ওইখানেও আমরা যাব যাবো কারণ আমরা জাস্ট শুনলাম যে দিল্লি ভোটে আহ তারা এটা এরকম ঘটনা ঘটেছে এবং সেই থেকে আমরা অ্যালার্ট করছি কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কর্মে এবং উন্নয়নে তারা মারতে পারছে না তার জন্য তারা বিভিন্ন ভাবে তারা ও ভোটার বাড়িয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে আমরা ধিক্কার জানাই এই পলিসিকে যারা মানুষের সমর্থনে নাই মানুষকে মানুষের চুরি করে যারা আজকে ভোট ব্যাংক বাড়াতে চাইছে তাদেরকে আমরা ধিক্কার জানাই আসুন না লড়াই লড়ি আমরা উন্নয়নের দিকে আপনারাও প্রচার করুন উন্নয়ন নিয়ে আমরাও প্রচার করব মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা ভোটের লড়াই লড়ি এইভাবে দুই নম্বরই করে যারা আজকে বাংলাকে দখল করতে চায় তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব ভোট ব্যাংকে এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা তৈরি আছি দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোনো প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য বিজেপির যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমরা সফল হতে দেব না আজকে বাহান্ন মাথাবাড়ির বিধায়ক তথা মন্ত্রী সাবিনা আসমিন রদবাড়ি অঞ্চলের উত্তর মনপুর এসেছে যেটা ভুতুরে ভোটার নিয়ে যেটা সমস্যা চলছে সেই সমস্যা নিয়ে তিনি গ্রামের মধ্যে বসে মাটিতে বসে মিটিং করছেন এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এপিক কার্ড চেক করছেন যাতে কোনো ভুতরে ভোটার এই ভূতে না থাকে তার জন্য সচেতন করতে এসেছেন কেমন লাগছে এই যে ভূতের ভোটার নিয়ে যেভাবে দেখছেন এটাই এটা আমরা সমস্যায় ভুগছি কারণ আমার নামে নামে যদি অন্য কোনো নাম থাকে তা আমরা সমস্যায় ভুগবো দেখা গেল আমি তখন ভারতের নাগরিক না এই সমস্যায় আমরা বর্তমানে ভুগছি এই নাম্বার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে একগুলার পিক নাম্বার হচ্ছে হ্যাঁ সমস্যা শুনছি এটা দেখছি সমস্যা তো হচ্ছেই উনি কি করলেন ওটা সচেতন করলে উনি দেখছেন এখন চেক করছেন যে কোনো ভোটারে ভোটার পাওয়া যাচ্ছে কিনা সন্দীপ সরনগর